সালামুন আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা লোকমানে পনেরো নম্বর আয়াতে তিনি বলেছেন যে হে হাবিব, তুমি বলো যে কিয়ামতের জ্ঞান আমার আল্লাহর হাতে। এক, বৃষ্টি কোথায় হবে, কবে হবে, সে জ্ঞান আল্লাহ বলেন আমার হাতে। নাম্বার তিন, জরায়তে কার কি, মায়ের পেটে কার কি আছে, ছেলে না মেয়ে, সেটা একমাত্র আমি ছাড়া কেউ বলতে পারে না। তিন। চার নম্বর হলো কে কোথায় কবে যাবে, আগামীকাল সে কোথায় যাবে, আগামীকাল কি ঘটবে, এ কথা বলার ক্ষমতা নয়, আল্লাহ বলছেন এটা আমার হাতে।
হুম।
পাঁচ নম্বর হচ্ছে কি, মরণ কার কীভাবে হবে, কোথায় হবে, এটা আল্লাহ বললেন আমার হাতে। এই পাঁচটা জ্ঞান মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আল কোরআনে ঘোষণা করেছেন যে এটা আমার হাতে। এবার আসুন, এইটা ভেবে যদি আমরা বসে থাকি তাহলে জানতে হবে আমাদের কোরআন হাদিস অধ্যয়ন করতে ভুল। তার বাস্তব কিছু নমুনা আপনাদের সম্মুখে আমি তুলে ধরছি। আজকাল রাজস্থান এলাকায় ডুপ্লিকেট মেঘ করে বৃষ্টি হচ্ছে। সে বৃষ্টি কে দিচ্ছে? বিজ্ঞান দিচ্ছে। একটা প্রমাণ। রেডিও নিউজে বলছে, আবহাওয়া দপ্তর বলছে আগামীকাল থেকে বৃষ্টি হবে, বলে দিচ্ছে বৃষ্টি হচ্ছে। তৃতীয় প্রমাণ হচ্ছে মায়ের জরায়ু বা মায়ের পেটে
কি পাঁচ হাজার বলুন।
কি বাচ্চা আছে আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না। দেখুন বিজ্ঞানী যুগ, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি সব বিজ্ঞানকে সৃষ্টি করেছেন, তিনি ডাক্তার সৃষ্টি করেছেন, তিনি কম্পিউটার মেশিন তিনারই মাধ্যমে সৃষ্টি হয়েছে। কিন্তু এইটা ধরে যদি বর্তমানে হুজুরা বসে থাকে যে আল্লাহ ছাড়া মায়ের পেটে কি আছে কে বলতে পারবে না, এটা সম্পূর্ণ ভুল। আজকে দেখুন আপনার বাড়িতে কোনো ছেলে বা কোনো মেয়ে, কোনো মেয়ে বা কোনো মা বৌমা যদি পেটে বাচ্চা আসে, দুনিয়ার মানুষকে বলতে না পারলেও বর্তমান দেশে ডাক্তারখানা গেলে এমন একটা মেশিন আছে, সে মেশিন আপনাকে বলে দেবে। সে মেশিন কিন্তু খোদা নয়, কিন্তু একজন মহামানবের আবিষ্কৃত একটা যন্ত্র। সাধারণ মানুষ সেটা আবিষ্কার করে না, একটা মহামানব আল্লাহওয়ালা ব্যক্তি নাহলে ওই জিনিসটাকে তৈরি করতে পারে না। তাই তিনি বলে দিচ্ছেন যে মায়ের পেটে ছেলে আছে না মেয়ে আছে, হ্যাঁ, দশ আঙুল আছে না বারো আঙুল আছে, তিন পা না দু পা না এক পা বলে দিচ্ছে, ছ আঙ্গুলি না পাঁচ আঙ্গুলি এটা বলে দিচ্ছে, হ্যাঁ, একটা চোখ কানা না অন্ধ সেটা বলে দিচ্ছে।
আর আগামীকাল কে কোথায় যাবে না যাবে, এগুলো হচ্ছে যারা প্রকৃতপক্ষে আল্লাহর ওলি যারা, তারা কিন্তু বলে দিয়েছেন। বর্তমান যুগে আমাদের দেশে এখন এমন অনেক মানুষ হয়েছে, তিনারা আল্লাহওয়ালা লোক, আল্লাহর ওলি, তিনারা বলে দিচ্ছেন যে ওগো আগামীকাল আমি এই টাইমে আমি আর থাকবো না, তোমাদের কাছ থেকে বিদায় নেবো। তাহলে এই কথাটা বলার উদ্দেশ্য কি? আল্লাহ ঠিক বলেছেন, কিন্তু এই কথাগুলো যারা বলতে পারে তারা কিন্তু সাধারণ লোক নয়, তারা কিন্তু প্রকৃতপক্ষে আল্লাহওয়ালা লোক। যেমন দেখেন এই সূরা লুকমানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা আমার সাথে কাউকে শিরিক করো না। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন আমার সঙ্গে তোমরা কাউকে শিরিক করো না বা শরিক করো না, আমার সাথে কাউকে ডেকো না। এই সারমর্ম এইটাই। তা দেখুন, যারা আমরা যারা পাঞ্জাগানা নামাজ পড়ি, এরপরে সূরা জিনে আঠারো নম্বর আয়াতে বলছে যে তোমরা যখন মসজিদ সমূহের মধ্যে যাবে তখন একা যেও। সূরা মুমিনিন ষাট নম্বর আয়াতে বলছে যখন তোমরা আমাকে নামাজের মধ্যে আমাকে ডাকবে, ইবাদতের মধ্যে আমাকে ডাকবে, তখন আমাকে একা ডেকো, আমি দূরত্ব তোমাদের ডাকে সাড়া দেবো। তাহলে সূরা জিনে আঠারো নম্বর আয়াতে আল্লাহ বলছেন তোমরা যখন মসজিদ যাবে একা যেও, একা ডেকো। সূরা মুমিনিন ষাট নম্বর আয়াতে ওখানেও আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন তোমরা যখন আমাকে ডাকবে আমাকে একা ডেকো। তাহলে
একা টাকাটা সারা দেবো।
একা ডালি সাড়া দেবে, কিন্তু বহুজন মিলে ডালি সাড়া দেবে না। এবার আসুন, আমরা যখন নামাজে দাঁড়াই তখন আমরা কি বলি? ওগো আল্লাহ আমাদেরকে সোজা সরল পথে চালাও। সেটা একা বললো না, আমাকে বললো না, আমাদেরকে বললো। তাহলে এখানে আমরা আমার বহু বছর হয়ে যাচ্ছে, তাহলে সে একা থাকলো না।
আমরা হচ্ছে আমরা
আবার ওদের পথে আমাদেরকে চালাও, ওদের পথে, সূরা ফাতিহার ব্যাখ্যা বলছি আমি, ওদের পথে যাদেরকে তুমি ভালোবেসেছ, যাদেরকে তুমি ইনাম দিয়েছো, যাদেরকে তুমি যাদের উপর রহমত বর্ষিত করেছো, যাদেরকে তোমার পুরস্কার তুমি পুরস্কৃত করেছো, নামাজের মধ্যে তুমি সর্বদা বলছো আমাদেরকে ওই পথে চালাও, আর ওই পথে চালিও না যে পথে তোমার গজব আছে। সেই পথটা কাঁদে ফিরাউনের পথ, নমরুদের পথ, আবু জেহেলের পথ, আবু সুফিয়ানের পথ, এদের পথে চালাবার না চালানোর জন্য আল্লাহর কাছে দরখাস্ত করছি, হ্যাঁ, বা কাকুতি মিনতি করছে, হ্যাঁ, বা ফরিয়াদ করছে। তাইলে চিন্তা করুন, নামাজে দাঁড়িয়ে গেলাম, কতজন টানলাম?
যে আল্লাহ আল্লাহ বান্দাকে টানলাম, শহীদ ব্যক্তিকে টানলাম, সিদ্দিক ব্যক্তিকে টানলাম, সলেহেন নেককার বান্দাকে টানলাম, আর যারা কাফের ফাসেক জালেম লোক তাদেরকেও ডাকলাম। তাহলে কতজনকে ডাকলাম, কতজনের মুখ দেখলাম, এখানে কি হচ্ছে? এগুলো বোঝার জন্য আলাদা প্ল্যাটফর্ম আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ঠিক বলেছেন, কিন্তু আল্লাহ বলেছে আমাকে একা ডেকো। কিন্তু যখনই আমরা আবার নামাজের মধ্যে দরুদ ইব্রাহিম পড়বো, হ্যাঁ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ও আল্লাহ আলে মোহাম্মদ, আমরা মোহাম্মদকে ডাকছি, মোহাম্মদের পরিবারকে ডাকছি, ইব্রাহিমকে ডাকছি, ইব্রাহিমের বংশধরকে ডাকছি। এটা কেমন হলো? তাহলে কতজনকে ডাকছি? আল্লাহ তো বলেই দিলেন ফার্স্টে যে যখন তোমরা ইবাদত বন্দি করবে আমার সঙ্গে কাউকে শরিক করো না। তাহলে নামাজের মধ্যে দরুদ ইব্রাহিমের মধ্যে ও আল্লাহ, আল্লাহ নবী বলছেন, ও আল্লাহ তুমি আমার প্রতি এবং আমার বংশধরের প্রতি, হাসান হোসেনের প্রতি, ফাতেমার প্রতি, আলীর প্রতি রহমত বর্ষিত করো, শান্তি বর্ষিত করো, কৃপা বর্ষিত করো, যেমন শান্তি রহমত কৃপা ইব্রাহিমের উপরে করেছিলে আর ইব্রাহিম বংশধরের উপরে করেছিলে।
হুম
ইব্রাহিম বংশধর সে যেমন ইসমাইলকে সেই ছুরি ডগ থেকে বাঁচিয়ে দিয়েছিলেন, কুরবানি থেকে বাঁচিয়ে দিয়েছিলেন, এটা আল্লাহ বলতে চেয়েছে। কিন্তু কি হলো, কতজনের নাম এলো? তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে হ্যাঁ, নামাজের মধ্যে আল্লাহ আল্লাহ ব্যক্তির স্মরণ করা জায়েজ।
ওটা জ্বলুক গো, আলোটা জ্বলুক
আল্লাহ, তার রসুল, শহীদগণ, পীরগণ, আল্লাহর অলিগণ, নেককার বান্দাগণের তাদের স্মরণ করা জায়েজ, এটা আল কোরআন বলছে।
যায়।
হ্যাঁ, সুতরাং সূরা মুমিনে ষাট নম্বর আয়াতে এখানে আল্লাহ বলছেন যে তো আমাকে একা ডাকো, কিন্তু একা ডাকো কি জন্য বললে আল্লাহ একা ডাকো? একা বলতে এখানে কি বোঝানো হয়েছে? আমাদের একা বলতে আমরা নামাজ পড়তে এসেছি, আমাদের প্রেম, আমাদের চাষবাস, আমাদের সংসারে চাওয়া পাওয়া, লোভ লালসা, কামক্রোধ, মদমাহ, হিংসা, নিন্দা, পরচর্চা, পরনিন্দা সব আমাদের দেহের মধ্যে মাথার মধ্যে চেপে থাকে। তা এইগুলাকে ফেলিন দিয়ে একা যেতে বলছে মসজিদে, এই তখন হবে একা ডাকা। কিন্তু ওই আল্লাহ আল্লাহ বান্দাদের স্মরণ করা এখানে নাজায়েজ হচ্ছে না, এটা শিরক হচ্ছে না, এটা বিদাত হচ্ছে না।
হুম
তাহলে এখান থেকে বোঝা গেল যে নামাজের মধ্যে স্মরণ হবে, আপন পীর মুর্শিদদের স্মরণ করতে পারেন, শহীদ ব্যক্তিকে স্মরণ করতে পারেন, যারা প্রকৃতপক্ষে যারা সিদ্দিক আছে, যারা সত্যবাদী, যারা সাদিক, তাদেরকে স্মরণ করতে পারো। আর যারা প্রকৃতপক্ষে রসুল আজও রয়েছে সেই রসুলকে স্মরণ করতে পারো।
হুম
কারণ আল কোরআন বলছে সূরা নিসা উনসত্তর নম্বর আয়াতে বলছে, মানজাল্লা যে এই মুহূর্তে আরেকটা আমি মনে পড়লো না, যাই হোক, আল্লাহ বলছেন যারা যাদের উপর আমার রহমত বর্ষিত হয় বা কৃপা বর্ষিত হয় তারা হলো নবী, রসুল, সিদ্দিক, শহীদ আর নেককার বান্দা। তা আপনার আমার পীর সাহেব কি নেককার বান্দা নয়? নিশ্চয় যারা পীর গ্রহণ করেছেন তাদের পীর তাদের কাছে নিশ্চয় নেককার বান্দা। তা সেই নেককার বান্দাদের ইবাদতকালীন তাদের স্মরণ করা জায়েজ, জায়েজ, জায়েজ। এটা আল কোরআন দ্বারা ঘোষণা করে দিলাম। এরপরে মানুষ যদি বুঝতে ভুল করে কিছু করার নাই। তাহলে সূরা লুকমানের পনেরো নম্বর আয়াতে মায়ের পেটে কি আছে না আছে বর্তমান আল্লাহ আল্লাহ ব্যক্তি যারা বিজ্ঞান হয়, হ্যাঁ, যারা মহাজ্ঞানী হয়, তারা নিশ্চয় আল্লাহ আল্লাহ বান্দা ছাড়া হতে পারে না। তারা বলে দিচ্ছে একজন আবহাওয়া দপ্তর যারা আছে তারাও আল্লাহ আল্লাহ ব্যক্তি, তারা বহু গবেষণা করে বলে দিচ্ছে যে আগামীকাল কি দুদিন পর তিন দিন পর ঝড় বৃষ্টি হবে। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এটা বলে না যে কোনো মানুষ পারবে না, এটা বলে নাই। আর কোনো মানুষকে ইবাদত বন্দিকে আমার সঙ্গে স্মরণ করুন না এরকম বলে নাই। আর এই ভাষাগুলো বোঝার জন্য একটা আলাদা প্ল্যাটফর্ম, আলাদা খানকাতে দরবারে ওটা বসা করতে হবে।
দরবারে।
সেখানে গিয়ে তিনারা কুরআন হাদিস তফসিল করে যেটা বোঝাবেন সেটা আমাদের বুঝতে হবে, নচেত কুরআন এবং হাদিস অধ্যয়ন করতে আমাদের ভুল হবে। আসসালামু আলাইকুম। বলা ভাষার মধ্যে ভুল ত্রুটি হলে ক্ষমা প্রার্থী, আর বেশি করে শেয়ার ও লাইক করবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করবেন।